হাই বন্ধুরা, আজ আমি এসেছি উলুবেড়িয়া মুরগির হাটে। প্রতি শনিবারের মতন এই সপ্তাহ তো আপনাদেরকে কিছু কালেকশান দেখাবো। যেমন দেখতো এবার আপনাদের স্ক্রিনের সামনে দেখাচ্ছি, দেখুন একটা আছে, একটা ছোট ছোট থেকে চালু করে কোয়েল বার্ড থেকে চালু করে মোরগ থেকে চালু করে সব রকমের হাঁস থেকে চালু করে এই উলুবেড়িয়া হাটে পাওয়া যায়।
আর একটা দেখাচ্ছি আপনাদেরকে, নিয়ে যাবেন সাইজ চুকি নিয়ে গিয়ে আপনি পালন করতে পারেন, ভালো কালেকশন পেয়ে যাবেন। আর দাদা নিয়ে
আপনাদেরকে দেখাচ্ছি এবং দামও বলে দিচ্ছি, চলুন।
রেখেছো দেশি মুরগি দেখুন উলুবেড়িয়া হাটে নিয়ে এসেছে। সাইজ এগুলো দেশি মুরগি আপনাদেরকে দেখাচ্ছি। এগুলো দেশি মুরগি আছে, পিওর দেশি মুরগি। সাইজটাও দেখতে পাচ্ছেন, যারা দেশি মুরগি চেনেন তারা দেখতে পারেন, এটা পিওর দেশি মুরগি আছে। আজ উলুবেড়িয়া হাটে নিয়ে এসেছে বিক্রি করার জন্য, আপনাদেরকে সব করে দেখাচ্ছি। সাইজগুলো দেখুন, পিওর দেশি মুরগি দেখুন, পিওর দেশি মুরগি, পিওর দেশি মুরগি আছে দেখুন, পিওর দেশি মুরগি আজ উলুবেড়িয়া হাটে বিক্রি করার জন্য নিয়েছে, আপনাদেরকে দেখাচ্ছি। এগুলো পিওর দেশি মুরগি আছে, সাইজগুলো দেখতে পাচ্ছেন, পিওর দেশি মুরগি। অনেকে খোঁজেন যে পিওর দেশি মুরগি কোথায় পাওয়া যাবে, এটা পিওর দেশি মুরগি আছে দেখুন, ডিম বাচ্চা দিয়ে তোলা আছে বাড়ি থেকে, ঘরোয়া মুরগি, দেশি মুরগি। তো নেওয়ার হলে উলুবেড়িয়া হাটে চলে আসবেন এবং দেখতে পাবেন। যেমন আজকে চারটে দেখাচ্ছি আপনাদেরকে, এই চারটের দাম রেখেছে ছশো টাকায় পেয়ে যাবেন। ছশো টাকায় চারটের দাম রেখেছে ছশো টাকায়। আপনারা ভালো কালেকশান পেয়ে যাবেন উলুবেড়িয়া হাটে, প্রিয় দেশি মুরগি পেয়ে যাবেন, ছশো টাকায় রেখেছে দেখুন। কত রেখেছো? দুটো না, একটা পিস পড়বে দুটো সাড়ে ছশো টাকা দাম রেখেছে দেখুন। এটা কি হাঁস বলে? দেশি হাঁস। দেশি হাঁস আছে দেখতে পাচ্ছেন, দুটো সাড়ে ছশো টাকা পড়বে। উলুবেড়িয়া হাটে নিয়ে এসেছে, আপনাদেরকে দেখাচ্ছি, লক্ষ্য করুন। দুটো ছশো টাকা দাম রেখেছে, সাড়ে ছশো টাকা। উলুবেড়িয়া হাটে নিয়ে এসেছে, আপনাদেরকে দেখাচ্ছি। এবং ভালো কালেকশন পেয়ে যাবেন উলুবেড়িয়া হাটে, হাঁসও পেয়ে যাবেন। এটা দেশি হাঁস আছে।
এবার একটা হাঁস দেখাচ্ছি আপনাদেরকে, দেখতেই পাচ্ছেন এই হাঁসটার দাম রেখেছে তিনশো টাকা। তো অনেকে খোঁজেন যে হাঁস, দেশি হাঁস, পাতি হাঁস যদি পাওয়া যায় দেখাবেন। তো আজ আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন এই একটা হাঁস আছে, এর দাম তিনশো টাকা রেখেছে। উলুবেড়িয়া হাটে আসবেন, এসে আপনার পছন্দ মতন দেখে নিয়ে যাবেন।
কোয়েল বার্ড আছে দেখুন, কোয়েল বার্ড বা কোয়েল পাখি যেটা বলা হয়, কোয়েল মুরগি যেটা বলা হয়, তো কোয়েল বার্ড বলা হয়। এর দাম কত রেখেছো?
এটা একশো কুড়ি টাকা জোড়া আছে।
এটা একশো কুড়ি টাকা জোড়া আছে দেখুন কোয়েল বার্ড। তো নেওয়ার হলে মোবাইল নাম্বার হ্যাঁ, বেশি যদি নেন, বেশি কোয়ান্টিটি যদি নেওয়ার থাকে, দাদার নাম্বার আমার তো দেওয়া থাকবে স্ক্রিনে, দেখতে পারবেন। তো যোগাযোগ কথা বলে নেবেন, কম দামের মধ্যে হয়ে যাবে। এটা কোয়েল বার্ড আছে, খুব ভালো কালেকশানের আছে, দেখতে পাচ্ছেন তো, ছটফট করছি, কত বড় মাঝারি সাইজের। আপনি নিয়ে গিয়ে আপনি নিয়ে যেতে পারেন, ঠিক আছে, কোনো কোনো অসুবিধা নেই। দাদার নাম্বারও দেওয়া থাকবে স্ক্রিনে। ভালো কোয়েল বার্ড আছে, কোয়েল বার্ড দেখতেই পাচ্ছেন, আপনাদেরকে শখ করে দেখাচ্ছি। উলুবেড়িয়া হাটে নিয়ে এসেছে, এরকম ভালো কালেকশানের পেয়ে যাবেন, আর দামও পেয়ে যাবেন একশো কুড়ি টাকার মধ্যে। আর যদি বেশি কোয়ান্টিটি নেন তাহলে কমের মধ্যে পেয়ে যাবেন আরও। তো নেওয়ার হলে অবশ্যই দাদার নাম্বার দেওয়া থাকবে। তো দেখুন কোয়েল বার্ড, অনেকে কোয়েল বার্ড খোঁজেন, আজ আপনাদেরকে দেখাচ্ছি শখ করে। দেখুন ভালো কালেকশানে যে দুটো বের করে দেখাচ্ছি, অনেক আছে। তো আপনি কত নেবেন বলুন না, খালি বেশি কোয়ান্টিটি নিলে দাম কমের মধ্যে পেয়ে যাবেন। কোয়েল বার্ড আছে, এগুলো পেয়ে যাবেন। দেখুন ভালো কালেকশান পেয়ে যাবেন। আর দাদা নিয়ে এসেছে। যদি বেশি কোয়ান্টিটি নেয় কমের মধ্যেও পেয়ে যাবে, রেট কমের মধ্যেও পেয়ে যাবেন।
হ্যাঁ, রেট কম হয়ে যাবে।
দেখুন দাদা প্রতি সপ্তাহ শনিবারে হাটে নিয়ে বসে, পেয়ে যাবেন। দেখুন দাদাকে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, কোয়েল বার্ড নিয়ে আসে, এই হচ্ছে কোয়েল বার্ড। আর এটা দেখুন লাল কালারের পেয়ে যাবেন, খুব ভালো কালেকশান আছে। লাল কালারটা দেখাচ্ছি আপনাদেরকে, এই লালটা পেয়ে যাবেন একশো টাকা করে পিস, এই সাদাটাও একশো টাকা পিস। এটা দেখুন সাদাটাও একশো টাকা পিস। কোয়েল বার্ড অনেকে খোঁজেন, কোয়েল বার্ড একশো টাকা করে পিস পেয়ে যাবেন, একশো টাকা করে। লাল একটা, সাদা একটা দেখাচ্ছি আপনাদেরকে। এটা যেমন লাল আছে আর এটা সাদা আছে। এই কোয়েল বার্ড লাল সাদা পেয়ে যাবেন একশো টাকা করে পিস। উলুবেড়িয়া হাটে নিয়ে আসে, খুব ভালো ভালো কালেকশান, অনেকে কোয়েল বার্ড খোঁজেন, আজ আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন আমাদেরকে দেখাচ্ছি, দেখুন উলুবেড়িয়া হাটে প্রতি সপ্তাহের মতন এই সপ্তাহ তো নিয়ে এসেছে কোয়েল বার্ড। এটা সাদা কালারে পেয়ে যাবেন একশো টাকা করে পিস, আর লালটা পেয়ে যাবেন একশো টাকা করে। সাদা লাল দুটোই একশো টাকা করে পেয়ে যাবেন, খুব ভালো কালেকশান পেয়ে যাবেন। দেখুন উলুবেড়িয়া হাটে নিয়ে এসেছে, আপনাদেরকে দেখাচ্ছি।
বাংলা বাংলাদেশের মেসের দাম আর এখানে মেসের দাম জানো কত?
আর একটা দেখাচ্ছি আপনাদেরকে, এটা কি মুরগি আছে? সুলতান মুরগি। এর দাম কত রেখেছো?
এটা পাঁচশো টাকা জোড়া, ছশো টাকা জোড়া, এরকম ছশো টাকা জোড়া।
ছশো টাকা জোড়া পেয়ে যাবেন সুলতান মুরগি। এই মুরগি বুঝতেই পারছেন আপনারা, অনেকে দেখেন না বা নামও শোনেন না, আজ আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। উলুবেড়িয়া হাটে নিয়ে এসেছে। এটা সুলতান মুরগি বলা হয়, এটা সুলতান মুরগি বলা হয়। আপনাদেরকে শখ করে দেখাচ্ছি, খুব ভালো কালেকশান পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন উলুবেড়িয়া হাটে প্রতি সপ্তাহের মতো এই সপ্তাহেও দেখাচ্ছি। এটা যেমন সুলতান মুরগি আছে, দেখুন সুলতান মুরগি দেখতে ঠিক এরকমই হয়। বাচ্চা এটা আছে, এটা আপনি নিয়ে গিয়ে পালন করতে পারেন, খুব ভালো কালেকশান পেয়ে যাবেন। এটা ছশো টাকা করে জোড়া পেয়ে যাবেন, জোড়া ছশো টাকা তো, জোড়া ছশো টাকা করে পেয়ে যাবেন। এটা সুলতান মুরগি আছে। আর বেশি যদি নিতে চান অবশ্যই দাম কমে যাবেন। অনেকেই যারা মুরগি পালন করে, সব ধরনের মুরগি পালন করতে চান, তারা দেখতে পারেন। এটা যেমন একটা সুলতান মুরগি আছে, নাম আছে সুলতান মুরগি, এটা পেয়ে যাবেন উলুবেড়িয়া হাটে নিয়ে এসেছে। আপনাদেরকে শখ করে দেখাচ্ছি, খুব ভালো কালেকশান পেয়ে যাবেন প্রতি সপ্তাহের মতন। এ সপ্তাহ তো আপনাদেরকে দেখাবার চেষ্টা করছি যত ভালো ভালো কালেকশান আছে। যেমন এটা সুলতান মুরগি আছে, আপনাদেরকে দেখাচ্ছি দেখুন, এটা পেয়ে যাবেন ছশো টাকা করে, ছশো টাকা করে জোড়া। তো দেখুন উলুবেড়িয়া হাটে নিয়ে এসেছে।
ব্ল্যাক সিল্কি দেখুন, ব্ল্যাক সিল্কির বাচ্চা, অনেকে সিল্কি মুরগি খোঁজেন, আজ আপনাদেরকে দেখাই ব্ল্যাক সিল্কির মুরগির বাচ্চা। আর ব্ল্যাক সিল্কি পাওয়াই যায় না, ইউনিক বাচ্চা, বুঝতেই পারছেন। আপনাদেরকে দেখাচ্ছি, এটা ব্ল্যাক সিল্কি আছে আর এটা হোয়াইট সিল্কি আছে, বাচ্চা আছে। এগুলো এগুলো পেয়ে যাবেন ছশো টাকা করে, ছশো টাকা জোড়া পেয়ে যাবেন, ছশো টাকা জোড়া। আজ উলুবেড়িয়া হাটে আপনাদেরকে দেখাচ্ছি।
কি বেশি নিলে একটু কম হয়ে যাবে।
তো বেশি নিলেন দাম কমের মধ্যে পেয়ে যাবেন, যদি বেশি নিতে চান দাম কমের মধ্যে পেয়ে যাবেন। এটা সিল্কি মুরগির বাচ্চা আছে, দেখুন সিল্কি মুরগির বাচ্চা, সিল্কি মুরগির বাচ্চা পেয়ে যাবেন। ব্ল্যাক সিল্কি আছে, ব্ল্যাক সিল্কি অনেকে খোঁজেন, পাওয়া যায় না, ইউনিক জিনিস। তো সিল্কি মুরগি অনেকে খুঁজতে চান, তো দেখুন আজ আপনাদেরকে দেখাচ্ছি শখ করে। ব্ল্যাক সিল্কি আছে আর এটা হোয়াইট সিল্কি সিল্কি আছে, পেয়ে যাবেন ছশো টাকা করে জোড়া, ছশো টাকা করে জোড়া পেয়ে যাবেন, খুব কম দামের মধ্যে পেয়ে যাবেন। উলুবেড়িয়া হাটে আসুন এসে। আর যদি মনে করেন বেশি কোয়ান্টিটি নেবো, অনেকগুলো নেবো, তাহলে দাম আরও কমের মধ্যে পেয়ে যাবেন। দাদার নাম্বারও স্ক্রিনে দেওয়া থাকবে, যোগাযোগ করে নেবেন। নাহলে উলুবেড়িয়া হাটে আসবেন, দেখবেন, দেখে এসে দেখে নিয়ে যাবেন আপনার পছন্দ মতন ভালো কালেকশান। শার্টিং সিল্কি আছে, সিল্কি মুরগি দেখেছেন তো? বা শার্টিং সিল্কি আছে। এই শার্টিং সিল্কির দাম কত করে রেখেছো?
এও একই দাম, ছশো টাকা জোড়া।
এও ছশো টাকা করে জোড়া পেয়ে যাবেন। শার্টিং সিল্কি আছে, খুব ভালো সিল্কি মুরগি পেয়ে যাবেন। দেখেন সিল্কি মুরগির অনেক রকম কোয়ালিটি আছে। এটা শার্টিং সিল্কি আছে, আবার শার্টিং সিল্কির বাচ্চাগুলো দেখুন, কত সুন্দর সুন্দর বাচ্চা দেখতে পাচ্ছেন। এগুলো পেয়ে যাবেন ছশো টাকা করে জোড়া, ছশো টাকা করে জোড়া উলুবেড়িয়া হাটে নিয়ে এসেছে। আজ আপনাদেরকে সব করে দেখাচ্ছি, সব ভালো ভালো কালেকশানের আছে। একটাই কথা বলবো, নেওয়ার হলে চলে আসুন, নাহলে মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, কথা বলে নেবেন এরকম ভালো কালেকশান নেওয়ার জন্য। এটা শার্টিং সিল্কি পেয়ে যাবেন, দেখুন শার্টিং সিল্কি আপনাদেরকে দেখাচ্ছি। এই বাচ্চাগুলো দেখুন, কত সুন্দর সুন্দর বাচ্চা আছে উলুবেড়িয়া হাটে। প্রতি শনিবার সকাল ছটা দিয়ে হাট বসে। দাদার মোবাইল নাম্বারও দেওয়া থাকবে, কথা বলে নেবেন এরকম ভালো সিল্কি পাওয়ার জন্য। শার্টিং সিল্কি ছশো টাকা করে জোড়া পেয়ে যাবেন। শার্টিং সিল্কি নিয়ে গিয়ে আপনি পালন করতে পারেন, নর্মাল মুরগির মতনই পালন করতে পারেন, ঠিক আছে। সব রকমের জিনিস খায়, কোনো চাপ নেই, আপনি নিয়ে গিয়ে পালন করতে পারেন, আপনি নিতে পারেন। আমার শার্টিং শার্টিং সিল্কি মুরগি দেখুন, চার পিস বের করে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা খুব ভালো কালেকশানের মধ্যে পেয়ে যাবেন। আর নেওয়ার হলে একটা কথাই বলবো, মোবাইল নাম্বার তো স্ক্রিনে দেওয়াই থাকবে, যোগাযোগ করে নেবেন। শার্টিং সিল্কি মুরগি পেয়ে যাবেন, ছশো টাকা করে জোড়া পেয়ে যাবেন, ছশো টাকা করে জোড়া। দাদার কাছে এসেছি এ সপ্তাহ তো আপনাদের কিছু মুরগি দেখাবো বলে। এই যেমন একটা হাতে ধরে দেখাচ্ছে, দেখুন ভালো কালেকশান নিয়ে আসে প্রতি সপ্তাহ শনিবার হাটে। এই যেমন এই সপ্তাহে দুটো কালেকশান নিয়েছে। এটা কি মুরগি আছে দাদা?
মিশরীয় ফাউমি আছে,
মিশরিয়া ফার্মির দাম কত রেখেছো?
সাড়ে তিনশো টাকা জোড়া।
সাড়ে তিনশো টাকা জোড়া মিশরিয়া ফার্মি। অনেকে মিশরিয়া ফার্মি দেখ খোঁজেন যে ডিম পাড়ে বিশালে, যে প্রচুর ডিম দেয়, বা তিনশো পঁয়ষট্টি দিনে ডিম দেয় মিশরিয়া ফার্মি মুরগি। দেখুন এটা ভালো কালেকশান পেয়ে যাবেন। এটা হলো সাড়ে তিনশো টাকা করে জোড়া, সাড়ে তিনশো টাকা জোড়া উলুবেড়িয়া হাটে নিয়ে এসেছে দাদা। যদি নেওয়ার থাকে অবশ্যই চলে আসবেন, এই দাদাকে দেখে নিন। প্রত্যেক সপ্তাহে বসে শনিবারে উলুবেড়িয়া হাটে। যারা উলুবেড়িয়া হাটে আসবেন তারা দেখে নিতে পারবেন। দেখুন দাদা বসে থাকে প্রতি সপ্তাহে। এটা মিশরিয়া ফার্মে নিয়ে এসেছে, যেমন এটা সাড়ে তিনশো টাকা করে জোড়া। আর যাদের দেখাচ্ছে দেখুন আপনাদেরকে সব করে দেখিয়ে দিচ্ছি, সাড়ে তিনশো টাকা করে জোড়া, ঠিক আছে।
ভালো কালেকশন দাদা নিয়ে আসে, দাদা প্রচুর ভালো কালেকশন নিয়ে আসে। আপনি আসবেন, এসে আপনার পছন্দ মতন দেখে কালেকশন দেখে নিয়ে যাবেন, কম জম করে নিয়ে যাবেন। এমন যেমন সাড়ে তিনশো টাকা জোড়া রেখেছে, আপনি এসে দরদাম করে নিয়ে যেতে পারেন। যেমন এখানেও কিছু মুরগি রেখেছে, আপনাদেরকে দেখাবো এবার, দেখে দেখাচ্ছে দেখুন বের করে, যে ভালো ভালো কালেকশান নিয়ে আসে। যাদের কালেকশান ভালো হবে আপনি নিয়ে গিয়ে পালন করবেন, সেরকম মুরগি আপনাদেরকে দেখাবো। দেখুন যেখানে যে আপনি পালন করতে পারবেন যেন, এই যেমন একটা দেখাচ্ছে, এই দেখুন ভালো ভালো কালেকশান। এটা এটা কি আছে? এটা সোনালি বাচ্চা আছে। সোনালি বাচ্চার দাম কত রেখেছো? একশো দশ টাকা করে পিস। পিস পেয়ে যাবেন একশো দশ টাকা করে সোনালি মুরগির পিস একশো দশ টাকা করে। জোড়া পেয়ে যাবেন দুশো কুড়ি টাকা, দুশো কুড়ি টাকা। দেখুন খুব ভালো কালেকশন প্রচুর নিয়ে এসেছে, দেখতেই পাচ্ছেন। আপনাদেরকে শখ করে দেখিয়ে দিচ্ছি প্রচুর। আবার দেশিরও বাচ্চা আছে, দেশি বাচ্চা, দেশ দেশি বাচ্চার দাম কত রেখেছো? একশো কুড়ি টাকা পিস না জোড়া? পিস। এই দেশি বাচ্চা আছে দেখুন, অনেকে দেশি বাচ্চা খুঁজতে চান, সোনালি মুরগির মতন দেখতে দেশি বাচ্চা, এটা পেয়ে যাবেন একশো কুড়ি টাকা করে পিস। সব প্রচুর রকম কালেকশন আছে, এসে চলে আসবেন, আপনার পছন্দ মতন দেখে নিয়ে নেবেন দাদার কাছে। দেখে নিন, দাদার কাছে নিয়েছি, নিয়ে একটা মুরগি ব্যবসায়ী প্রতি সপ্তাহের মতন ভালো কালেকশন নিয়ে আসে। দাদা কী কী নিয়েছে আজকে মুরগি একটু দেখাবেন? কি মুরগি আছে একটু বলবেন?
হ্যাঁ, এই তো ক্যাম্বেল হাঁস আছে।
এটা ক্যাম্বেল হাঁস।
হ্যাঁ, ওটা একশো টাকা পিস দিচ্ছি।
এই ক্যাম্বেল হাঁস আছে দেখুন, একশো টাকা করে পিস পেয়ে যাবেন। এটা ক্যাম্বেল হাঁস, আপনাদেরকে শখ করে দেখে দিচ্ছি। দেখুন একশো টাকা করে পিস ক্যাম্বেল হাঁস, একশো টাকা করে পিস এই সপ্তাহে নিয়ে এসে আপনাদেরকে দেখাচ্ছি।
বাড়িতে না,
ক্যাম্বেল হাঁস আছে, অনেকে ক্যাম্বেল হাঁস খোঁজেন, এটা একশো টাকা করে পেয়ে যাবেন পিস। একশো টাকা করে পিস বললো তো, একশো টাকা করে পিস। দেখুন আপনাদেরকে শখ করে দেখাচ্ছি, অনেকে ক্যাম্বেল হাঁস খোঁজেন, আজ আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি শখ করে। খুব ভালো কালেকশান আছে, তো নিতে পারেন, এরকম ভালো কালেকশান পেয়ে যাবেন। ক্যাম্বেল হাঁস একশো টাকা করে পিস পেয়ে যাবেন উলুবেড়িয়া হাটে। আবার আবার দাদা কিছু কালেকশান নিয়ে এসেছে, এখানে একটা আছে, এটা কি আছে?
ঠান্ডা লাগার ওষুধ আছে, নিয়ে
কোরকনাথ আছে। এই কোরক কোরকনাথ আর ফার্মি আছে। কোরকনাথ বাচ্চা কত রেখেছে দাম?
আর কালো সাদা না।
হ্যাঁ, কোরকনাথ বাচ্চা কত করে?
এটা করোনা দেড়শো টাকা পিস।
কোরকনাথ দেড়শো টাকা করে পিস পেয়ে পিস পেয়ে যাবেন, দেড়শো টাকা করে পিস।
আচ্ছা, এই ফার্মিগুলো আছে দুশো টাকা পিস।
আর ফার্মি দুশো টাকা করে পিস পেয়ে যাবেন। কোরকনাথ দেড়শো টাকা করে পিস, আর ফার্মিগুলো পেয়ে যাবেন দুশো টাকা করে পিস। উলুবেড়িয়া হাটে দাদা নিয়ে এসেছে, প্রতি সপ্তাহে ভালো কালেকশান নিয়ে আসে। এ সপ্তাহে তো যেমন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন কোরকনাথ মুরগি আর ফার্মি মুরগি আছে দেড়শো টাকা দুশো টাকা করে পিস। আর কি আছে দাদা একটু বলবেন?
আর এইখানে রয়েছে, এখানে এটা করকনাথ বড় সাইজ আছে, এইখানে ফার্মি একটু বড় সাইজ আছে,
এখানে নিয়ে এসেছে দেখ, এটা কোরকনাথ বড় সাইজের আছে দেখুন। আর ফার্মি মুরগিও পেয়ে যাবেন।
ফার্মি বড় আছে, বড় সাইজ আছে। এইগুলো সাদাগুলো দিশি আছে,
সাদাগুলো দেশি মুরগি আছে, সাদাগুলো দেখতে পাচ্ছেন দেশি মুরগি আছে। এগুলোর দাম কীরকম কী আছে?
এইগুলো সাদা দিশিগুলো বড়গুলো দিচ্ছি তিনশো টাকা পিস।
সাদা বড় দেশিটা তিনশো টাকা পিস, আর
হ্যাঁ, করকনাথও আছে তিনশো টাকা পিস।
কোরকনাথও তিনশো টাকা করে পিস পেয়ে যাবেন। ভালো ভালো কালেকশন দেখুন প্রতি।
আর ফার্মিগুলো আছে সাড়ে তিনশো টাকা।
আর ফার্মিগুলো আছে সাড়ে তিনশো টাকা করে পিস পেয়ে যাবেন।
আর নিচে নিচে মাল আছে,
আর নিচে এগুলো রাখা আছে, এগুলো কত কি দাম রেখেছে?
ওইগুলো এখন আড়াই হাজার টাকা জোড়া আছে।
আড়াই হাজার টাকা করে জোড়া। এটা এই যেমন আড়াই হাজার টাকা করে জোড়া পেয়ে যাবেন। আর এই টার্কি সাতশো টাকা করে জোড়া পেয়ে যাবেন, টার্কি মুরগি সাতশো টাকা করে জোড়া পেয়ে যাবেন দেখুন।
আর এখানে তারকি রয়েছে সাতশো টাকা জোড়া। আর এই ফার্মিগুলো সাতশো টাকা জোড়া।
আর ফার্মিগুলো হলো সাতশো টাকা করে জোড়া। উলুবেড়িয়া হাটে প্রতি সপ্তাহে ভালো ভালো কালেকশন নিয়ে আসে দাদা। দেখুন দেখুন এটা ফার্মি মুরগি পেয়ে যাবেন দেড়শো টাকা করে পিস, দেড়শো টাকা করে ফার্মি মুরগি পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন আপনাদের প্রচুর ডিম দেয় এই মুরগি, ফার্মি মুরগি বলা হয়। দেখতে অনেকটা দেশি মুরগির মতো লাগছে আপনাকে, এটা ফার্মি মুরগি বলা হয়। এটা দেড়শো টাকা করে পিস পেয়ে যাবেন। খুব ভালো কালেকশন আছে আপনাদেরকে দেখাচ্ছি, উলুবেড়িয়া হাটে নিয়ে এসেছে এরকম ভালো ভালো কালেকশন আছে প্রতি সপ্তাহের মতন। এই সপ্তাহ তো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখে নিন সব করুন। তা ফার্মি মুরগি বলা হয়, দেখতেই পাচ্ছেন প্রচুর ডিম দেয়, তিনশো পঁয়ষট্টি দিন ডিম দেবে, দেড়শো টাকা করে পিস পেয়ে যাবেন।
হ্যাঁ যান। আর ওইটা
আচ্ছা আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন ভালো কালেকশন পেয়ে যাবেন দাদা, খুব ভালো কালেকশন। এই যে কালোগুলো দেখতে পাচ্ছেন, এটা আড়াই হাজার টাকা করে জোড়া পেয়ে যাবেন। আর এগুলো আর বাদ বাকি যেগুলো আছে তিন হাজার টাকা করে জোড়া পেয়ে যাবেন। বাদ এই যে দেখতে এখানে সব রোদ রোদ খাচ্ছে, খুব ভালো ভালো মুরগি যারা দেখতে চান উলুবেড়িয়া হাটে সব রকমের মুরগি পেয়ে যায় পেয়ে যাবেন, দেশি বিদেশি দেখেন চালু করে সব রকমের মুরগি। এই যেমন একটা দেখাচ্ছি আপনাদেরকে, আছে উলুবেড়িয়া হাটে নিয়ে এসেছে, খুব ভালো ভালো আছেন। দেখুন খাঁচাটা দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখাচ্ছি সব করে কত রকমের মুরগি আছে পেয়ে যাবেন উলুবেড়িয়া হাটে। আসুন, এসে দেখে আপনার পছন্দ মতো কালেকশান করে দেখে নিয়ে যান। তো আপনাদেরকে সব করে দেখিয়ে দিচ্ছি, সব রকমের মুরগি দেখতে পাচ্ছেন। দেখতে থাকুন One Moon, প্রতি সপ্তাহে আপনাদের জন্য ভালো ভালো ভিডিও কালেকশান নিয়ে আসি, মুরগির ভিডিও দেখুন। এখানে আপনাদেরকে সব করে দেখিয়ে দিচ্ছি। যে সাদাগুলো দেখছেন এগুলো আসিল আছে, দাম কত করে?
সাদাগুলো দিশি আছে,
সাদাগুলো দিশি আছে, সাদাগুলো দিশি আছে, দাম কত রেখেছে সাদাগুলোর?
সাদাগুলো দাদা একশো টাকা পিস।
সাদাগুলো দিশি মুরগি আছে দেখুন, একশো টাকা করে পিস পেয়ে যাবেন। আর এই কালোগুলো,
কালোগুলো তোমার পনেরোশো টাকা জোড়া বিক্রি হয়। ওটা আশি।
কালোগুলো পনেরোশো টাকা করে আসিল আছে, এটা পনেরোশো টাকা করে জোড়া, পনেরোশো টাকা জোড়া কালোগুলো পেয়ে যাবেন।
হ্যাঁ পনেরোশো টাকা জোড়া।
আর যে সাদাগুলো দিশি মুরগি আছে একশো টাকা করে পিস পেয়ে যাবেন। অনেকে দিশি মুরগি খোঁজেন, আজ দেখাচ্ছি আপনাদেরকে ভালো ভালো কালেকশান নিয়ে এসেছে উলুবেড়িয়া হাটে, আপনাদেরকে শখ করে দেখাচ্ছি, সব রকম মুরগি দেখিয়ে দিচ্ছি, দেখে নিন। দাদার কাছে আসবেন, এসে পেয়ে যাবেন। প্রতি সপ্তাহে ভালো ভালো কালেকশান নিয়ে আসে। এটা পনেরোশো টাকা করে জোড়া পেয়ে যাচ্ছেন, আসিল মুরগি আছে। আর সাদা মুরগিটা দেশি মুরগি আছে, দেখুন একশো টাকা করে পিস পেয়ে যাবেন। অনেকে দেশি মুরগি খোঁজেন, আজ আপনাদেরকে শখ করে দেখাচ্ছি। সাদা মুরগিগুলো আছে, ওরা দেখতে দেশি মুরগি আছে, ওরা লুকিয়ে পড়ছে, ভালোভাবে দেখাবার চেষ্টা করছি আপনাদেরকে। দেখুন এখানে দেশি মুরগি, আর এই আসিল মুরগি পেয়ে যাবেন। আর এই যে নিচে রাখা আছে কি আছে, কোচিং আছে, এই দামগুলো কেমন কি আছে একটু বলে দাও।
এটা কোচিং আছে, এগুলো আড়াই হাজার জোড়া আছে, তিন হাজার জোড়া।
আড়াই হাজার জোড়া আছে, তিন হাজার জোড়া পেয়ে যাবেন। সব রকম মুরগি আছে, দেখাচ্ছি আপনাদেরকে। উলুবেড়িয়ায় নিয়ে এসেছে, সব করে দেখে নিন একবার, ভালো ভালো কালেকশন আছে, পেয়ে যাবেন। খাঁচাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, সব রকমের মুরগি দেখতেই পাচ্ছেন। চলে আসুন উলুবেড়িয়া হাটে, এসে দেখে আপনার পছন্দ মতন দেখে নিয়ে যান। বন্ধুরা আজ সেলিমদার কাছে এসেছি। সেলিমদার কাছে দোকানে প্রচুর ভিড় আছে, সকাল থেকে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন সকাল থেকে নিয়ে ভিড় আছে, তো প্রচুর কালেকশান আছে, ভালো ভালো কালেকশান নিয়ে আসে। আর দেখতেই পাচ্ছেন উলুবেড়িয়া হাটের অবস্থাটা দেখুন, খালি মুরগির হাটের অবস্থাটা আজ আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সকাল সকাল প্রচুর ভিড় আছে, দেখতেই পাচ্ছেন। আর সেলিমদার কাছে তো ঢোকাই যাচ্ছে না। তো আর সেলিমদা হচ্ছে উলুবেড়িয়া হাটের প্রচুর মুরগি নিয়ে আসে, তো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন এখানে ভালো কালেকশান পেয়ে যাবেন, যেমন এখানে একটা আছে। দাদা এগুলো দাম কত রেখেছো সেলিমদা? কোনটা সিল্কিটা? পলিশ ক্যাপ, এই দেখুন পলিশ ক্যাপ রেখেছে পঁচিশশো টাকা জোড়া পলিশ ক্যাপ। এই যে আপনাদেরকে দেখাচ্ছি পলিশ ক্যাপটা আছে পঁচিশশো টাকা করে পেয়ে যাবেন। পলিশ ক্যাপ মুরগি আছে। আর এই যে টার্কি মুরগি বের করে দিচ্ছে, আমরা টার্কিটাও দেখাবো। টার্কি মুরগি দেখুন, টার্কি মুরগিটা দেখাচ্ছে। দেখুন দোকানে ভিড় দেখেছেন, প্রচুর ভিড় আছে আজ উলুবেড়িয়া হাটে। আজ আপনাদেরকে দেখাচ্ছি এই পলিশ ক্যাপ মুরগিটা দেখুন পঁচিশশো টাকা রেখেছে পলিশ ক্যাপ উলুবেড়িয়া হাটে। এই পলিশ ক্যাপ জোড়া আছে পঁচিশশো টাকা জোড়া। সেলিমদার কাছে প্রচুর কালেকশান নিয়ে আসে, এইবারও কালেকশান নিয়ে এসেছে, আপনাদেরকে দেখাচ্ছি সব করে। এখানেও আছে দেখুন পলিশ ক্যাপ, এখানে পলিশ ক্যাপ আছে, এই পলিশ ক্যাপ মুরগি দেখাচ্ছি।
আর এই মালটা
এগুলো কত করে আছে দাদা?
দেড়শো টাকা জোড়া।
সেলিমদা এই পলিশ ক্যাপ মুরগিগুলো কত করে রেখেছো এগুলো? পলিশ ক্যাপ মুরগি আছে, দেখে নিন, খুব ভালো ভালো কালেকশান পেয়ে যাবেন। দোকানে দাদার কাছে প্রচুর ভিড়, দামটাও বলতে পারছি না, আপনাদেরকে দেখাচ্ছি। এটা পলিশ ক্যাপ মুরগি, এটা ছোটো আছে দেখতে পাচ্ছি, পাঁচ ঝোড়ক যা দেখতেই পাচ্ছেন। আপনাদেরকে সব করে দেখাচ্ছি। আর সেলিমদার কাছে নিয়ে এসেছে, প্রচুর কালেকশান আছে। এটা দেখুন কোরকনাথ মুরগি আছে, আর কোয়েল বার্ড আছে, সব রকম মুরগি দেখে যাচ্ছি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন উলুবেড়িয়া হাটে প্রচুর হাঁসও নিয়ে এসে, হাঁসও দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখাচ্ছি উলুবেড়িয়া হাটে সেলিমদার কাছে দেখুন প্রচুর হাঁসও আছে। এই হাঁসগুলো দেখতে পাচ্ছেন, আপনাদেরকে সব করে দেখাচ্ছি। প্রচুর কালেকশান আছে হাঁসের, দেখুন সেলিমদা নিয়ে এসেছে এই সপ্তাহে প্রচুর হাঁসও দেখতে পাচ্ছেন। আর যা হাঁসও পেয়ে যাবেন উলুবেড়িয়াটা হাঁসও পাওয়া যায় সেলিমদার কাছে, বিশেষ করে সেলিমদার কাছে হাঁসও পেয়ে যাবেন। আপনাদেরকে সব করে দেখাচ্ছি, দেখতেছেন কত হাঁস আছে, ভালো ভালো হাঁসও পেয়ে যাবেন। এই হাঁসের পেয়ে যাবেন। হাঁসের জোড়া কত করে রেখেছো? সেলিমদা খুবই ব্যস্ত আছে, হাঁসের জোড়া জিজ্ঞাসা করছি, জিজ্ঞাসা বলছি আপনাদেরকে বলছি। দাদা হাঁসের জোড়া, হাঁস জোড়া নশো জোড়া টাকা পেয়ে নশো পেয়ে যাবেন, ছশো পেয়ে যাবেন। আর যে ছোটোগুলো দেখতে পাচ্ছেন, ছোটোগুলো হচ্ছে তিনশো টাকা করে পিস পেয়ে যাবে। ছোটোগুলো তিনশো টাকা করে পিস, আর বড়োগুলো পেয়ে যাবেন, বড়োগুলো সাড়ে চারশো টাকা করে পিস পেয়ে যাবেন। বড়োগুলো সাড়ে চারশো টাকা করে, আর ছোটোগুলো তিনশো টাকা করে পেয়ে যাবেন পিস। এগুলো পিস ভালো ভালো দেখুন, রাজা হাঁসও পেয়ে যাবেন। এগুলো পাতি হাঁস, দেশি হাঁস সব পেয়ে যাবেন। আর সেলিমদার কাছে নিয়ে এসেছে, আপনাদেরকে দেখাচ্ছি। এই অস্ট্রেলিয়ান মুরগি দেখাচ্ছি, দেখুন অস্ট্রেলিয়ান মুরগির বাচ্চা আছে, অস্ট্রেলিয়ান মুরগির বাচ্চা খুব ভালো কালেকশান সেলিমদার কাছে নিয়ে এসেছে। অস্ট্রেলিয়ান মুরগির বাচ্চাও পেয়ে যাবেন। অস্ট্রেলিয়ান মুরগির বাচ্চা আপনাদেরকে দেখাচ্ছি। অস্ট্রেলিয়ান মুরগির বাচ্চা, অনেকে অস্ট্রেলিয়ান মুরগির বাচ্চা খোঁজেন, আর আজ আপনাদেরকে দেখাচ্ছি। তো এই অস্ট্রেলিয়ান মুরগির বাচ্চাও পেয়ে যাবেন খুব কমের মধ্যে। অস্ট্রেলিয়ান মুরগির বাচ্চা আজ আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। অস্ট্রেলিয়ান মুরগির বাচ্চা এগুলো পেয়ে যাবেন একশো একশো টাকা করে পিস পেয়ে যাবেন, একশো টাকা করে, সরি একশো টাকা করে জোড়া। অস্ট্রেলিয়ান মুরগির বাচ্চা একশো টাকা করে জোড়া পেয়ে যাবেন। আজ আপনাদের কাছে সেলিমদার কাছে একশো টাকা করে জোড়া নেওয়ার হলে চলে আসবেন। তা আপনাদের সব করে দেখিয়ে দিচ্ছি। একশো টাকা করে জোড়া পেয়ে যাবেন, একশো টাকা করে জোড়া। অস্ট্রেলিয়ান মুরগির বাচ্চা, অস্ট্রেলিয়ান মুরগির বাচ্চা আছে দেখুন, একশো আশি টাকা করে পেয়ে যাবেন জোড়া, একশো আশি টাকা করে। দেখুন অস্ট্রেলিয়ান মুরগির বাচ্চা আছে, অস্ট্রেলিয়ান মুরগির বাচ্চা আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদের সব করে দেখাচ্ছি অস্ট্রেলিয়ান মুরগির বাচ্চা। আজ উলুবেড়িয়া হাটে প্রচুর কালেকশান এসেছে, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা অস্ট্রেলিয়ান মুরগির বাচ্চা আছে, যেমন অস্ট্রেলিয়ান মুরগির বাচ্চা এটা পেয়ে যাবেন একশো আশি টাকা করে জোড়া, একশো আশি টাকা করে জোড়া উলুবেড়িয়া হাটে। প্রতি সপ্তাহের মতন এই সপ্তাহে আপনাদেরকে দেখাবার চেষ্টা করছি। প্রচুর দোকানে ভিড় হয়েছে, আর সেলিমদার দোকানে প্রচুর ভিড়, আপনাদের দেখিয়ে দিচ্ছি, প্রচুর ভিড় দেখতেই পাচ্ছেন। এই যেমন একশো আশি টাকা করে জোড়া পেয়ে যাবেন, একশো আশি টাকা করে জোড়া আপনাদেরকে সব করে দেখাচ্ছি। খুব ভালো কালেকশন আছে দেখুন, একশো আশি টাকা করে জোড়া পেয়ে যাবেন। অস্ট্রেলিয়ার মুরগির বাচ্চা, অস্ট্রেলিয়ার মুরগির বাচ্চা দেখে নিন, অস্ট্রেলিয়ার মুরগির বাচ্চা পেয়ে যাচ্ছেন, খুব ভালো কালেকশন পেয়ে যাবেন। নেওয়ার হলে অবশ্যই উলুবেড়িয়া হাটে আসবেন, এসে দেখে নিয়ে যাবেন।
কিছু অস্ট্রেলিয়ান মুরগি দেখাচ্ছি, বড় বড় সাইজের, দেখুন উলুবেড়িয়া হাটে নিয়ে এসেছে। এই অস্ট্রেলিয়ান মুরগির সাইজগুলো দেখতে পাচ্ছেন, এগুলোর দাম দেখতে পাচ্ছেন সাড়ে চারশো টাকা, পাঁচশো টাকা করে দাম আছে, কেজি হিসাবে বিক্রি হয়। অনেক কেজি নেয় দুশো সত্তর টাকা, তিনশো টাকা করে কেজি, দুশো ষাট টাকা করে কেজি পেয়ে যাবেন। দরদাম করে নেবেন আপনার পছন্দ মতন। এই যেমন এটা সাড়ে চারশো টাকা থেকে পাঁচশো টাকা করে পড়ে যায়, এটা চারশো টাকা, সাড়ে চারশো টাকা, পাঁচশো টাকা এরকমভাবে পড়বে ওয়েট হিসাবে। তো এসে আপনি আপনার পছন্দ মতন দেখে ওয়েট দেখে নিয়ে যাবেন উলুবেড়িয়া হাটে, খুব কম দামে পেয়ে যাবেন। এরপরে দেখবেন মোরগ আছে, এই মোরগ সাড়ে পাঁচশো টাকা, পাঁচশো টাকা করে দাম পেয়ে যাবেন, সাড়ে চারশো টাকা করে পেয়ে যাবেন। দেশি মুরগিও আছে, দেশি মুরগিও পেয়ে যাবেন। করকনাথ মুরগি বড় সাইজের পেয়ে যাবেন, দেখতেছেন করকনাথ মুরগিও পেয়ে যাবেন। আসুন উলুবেড়িয়া হাটে এসে আপনার পছন্দ মতন দেখে নিয়ে যান, ভালো ভালো কালেকশান পেয়ে যাবেন। যেমন এখানেও দেখতে পাচ্ছেন অনেক মোরগ আছে, মুরগি আছে। এ দেখতে পাবেন অস্ট্রেলিয়ান মুরগি আছে, ছোটো সাইজের মোরগ আছে, সব রকমের সাইজের পেয়ে যাবেন উলুবেড়িয়া হাটে। আসুন, এসে আপনার পছন্দ মতন দেখে নিয়ে যান। প্রতি শনিবার এই হাট বসে।